গুড মর্নিং এভরিওয়ান, তোমরা তো কালকের ভিডিওতে দেখেছো যে আমি মায়ের বাড়িতে এসেছি কাল রাতে। তো এটা হচ্ছে পরের দিন সকালকার ভিডিও। তো সকালে ঘুম থেকে উঠেই দেখি এখানে আমার ভাই ছাগলের মধ্যে একদম লড়াই বাঁধিয়ে দিয়েছে, মানে ও একটা ছাগলকে নিয়ে আরেকটা ছাগলকে ফাইট করে দিচ্ছে যে মারামারি কর মারামারি কর। আমি ভাবলাম চলো আমার ভাইয়ের কর্মকাণ্ডগুলো তোমাদের একটু সেখান থেকে দেখো এসে আমার বাড়ির চারিদিককার পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখাই।
আর যেহেতু বর্ষার সিজন তাই চারিদিক পুরো সবুজে সবুজ, আর সবুজ প্রকৃতি দেখতে কার ভালো লাগে না এটা তো আমার জানা নেই, প্রত্যেকেরই আশা করি খুব খুব ভালো লাগে। এই হচ্ছে আমাদের মাঠ, আর এই হচ্ছে আমাদের পুকুর, আর চারিদিককার আমাদের পরিবেশ, আর এই হচ্ছে আমাদের চাপ কল, মানে যেইটাতে স্নান করে করে জল খেয়ে খেয়ে আমি বড় হয়ে গেছি। তারপর আবারও চলে এসেছি আমাদের কিউটি ছাগলটার কাছে, যেহেতু আমাকে চেনে না তো আমাকে একদমই পাত্তাই দিচ্ছিল না, উল্টে ভয় পেয়ে পালিয়ে যাচ্ছিল। দেন ওর কাছ থেকে আমি চলে এসেছি আমাদের সেই সুন্দর চালতা গাছটাই। জানো তো এই চালতা গাছটাই প্রত্যেকবার এত চালতা হয় এত চালতা হয় যে তোমাদের কি বলবো, কারণ এবছর একদমই চালতা হয়নি, আর যা হয়েছে সব এতটাই ওপরে যে আমি এবারে একটাও নিয়ে আসতে পারিনি। তারপর ওখান থেকে চলে এসেছি আমার মায়ের দেখো মুরগির ঘরটার এইখানটার, এইখানে এসে দেখি কত কিউটি কিউটি মুরগির বাচ্চা ফুটে আছে, আর কিছু তো বাকি আছে। আর এদের ডাকটা আমার এত ভালো লাগছিল, মানে কি বলবো, আশা করি তোমরা শুনতেই পাচ্ছ মুরগিটা কি সুন্দর ডাকছে। এই হচ্ছে আমার বাবার পক্ষীরাজ ঘোড়া, এইটাতে করে আমার বাবা এখন চলে যাচ্ছে বাজার। তো আর এদিকে তোজবাবু উঠে গেছে ঘুম থেকে। তো উঠে যাওয়ার পর আমি ওকে এক গোছা নিম পাতা দিয়ে দিয়েছি, আর ও তো সে খাবে না, কি ভঙ্গি ভাঙ্গা করছিল, মানে অনেক পটিয়ে পাটিয়ে অবশেষে ফাইনালি কিন্তু সেই নিমের পাতাটা মুখের মধ্যে পুরো দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জল। আর এদিকে মুখের ভঙ্গিমাটা কেমন করছে জাস্ট একটু দেখো। আর এদিকে আমি আর আমার বোন নিমের ডাল দিয়ে সকাল সকাল ব্রাশ করে নিলাম। আর বাবা বাজার থেকে নিয়ে চলে এসেছে আমার ফেভারিট ছেঁড়া পরোটার সাথে তরকারি। আর এখানে তোজবাবুকে আর আমার ভাইকে দিয়ে দিয়েছি খেতে। তো ওরা এখানে বসে পড়েছে, আর আমি ভাবলাম দেরি করে কিছু হবে না, কারণ কি আমাদেরকে একটু পরই চলে যেতে হবে মধ্যমগ্রাম। ওদিকে মা ঝটপট রান্নাও বসিয়ে দিয়েছে, আর আমিও এদিকে দেখো চেয়ারে বসে বসে পরোটা খেয়ে নিচ্ছি। আর জানো তো যখনই আমি বা বোন মায়ের বাড়িতে আসি, মা কিন্তু এরকম দেশি মুরগি রান্না করে খাওয়ায়। তো এইখানে দেখো বাবা মুরগি কাটতে বসে গেছে, আর একটা আমাদের বাড়ির ছিল আর একটা কিন্তু কিনে আনা হয়েছে, বাজার থেকে নিয়ে এসেছিল চিংড়ি আর লোটে মাছ। তো ওটা আমি কেটে মাকে একটু হেল্প করে দিলাম। দেন রেডি হয়ে আমি গিয়েছি একটু বাজারে, মানে যে কাজের জন্য বাড়িতে আসা সেই কাজটা কমপ্লিট করে তারপরে চলে এসেছি দেখো বাড়িতে। আর এসে কোনো রকম দুটো খেয়ে একদম সোজা চলে এসেছি স্টেশন। তো ঘরে ঢুকে একদম ড্রেসপত্র চেঞ্জ করে সোজা তোজবাবুর ক্লাসে চলে এসেছি। আর আজকে আমাদের মিনি পিকনিকের মেনু ছিল দই ফুচকা। তো এইখানে এসে আমরা কিন্তু দই ফুচকাটা খুব খুব ভালো এনজয় করেছি, আর এর ভিডিওটা তো অলরেডি আমি অনেক আগেই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো আজকের ব্লগটা এতটুকুই, তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল। টাটা।